আর মনে রাখবেন যে জননেত্রী শেখ হাসিনা নিজের পার্টি অফিস পর্যন্ত ভেঙে দিছেন, যাতে পার্কিং এর জায়গা ছিল না।
দখল করেছেন।
আজকেও নির্দেশ দিয়েছে যে খবরদার কাউকে যেন গ্রেপ্তার করা না হয়।
এলাকায় ফিলিস্তিন দূতাবাসের সামনে হঠাৎ পুলিশ কনস্টেবল কাউসার আলীর এলোপাতাড়ি গুলির মুখে পড়েন।
গুলিতে কনস্টেবল মইনুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়।
তাই
একজন পুলিশের গুলি থেকে আরেকজন পুলিশ আহত হয়েছে এরকম।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। দর্শক, barrester Suman ভাইয়ের শুরু থেকে একটি প্রতিবাদী ভিডিও আপনারা দেখতে পারতেছেন। ওখানে অনেক মানুষ আছে, অনেক জনসভা জনসাধারণ আছে এবং ওই জনসাধারণের ভিতরেই কিছু লোক আছে barrester Suman ভাইয়ের পক্ষে আর কিছু লোক আছে বিপক্ষে। দর্শক, আজকের এই আলোচনা এবং গ্যাঞ্জাম barrester Suman ভাইয়ের যে এই পথ চলা আজকে কিন্তু পুলিশের বিপক্ষে। আপনারা কি ভাবতে পারেন পুলিশের বিপক্ষে কাজ করা কতটা কষ্ট? barrester Suman ভাই কিন্তু কোনো কিছুই বাদ রাখে নাই। কেন এই পুলিশের সাথে ঝগড়া গিবাতের সৃষ্টি হলো, পুলিশের নামে কেন মামলা দিল, আর barrester Suman ভাইকে পুলিশ কি করলো, মামলা হামলা হয়রানি যত প্রকারের প্রেশানি আছে সব barrester Suman ভাইকে দিল। এবং কেন দিল, barrester Suman ভাই কি করেছিল? আসলে এই কাজগুলো কিন্তু barrester Suman ভাই সাধারণ জনগণের জন্য করছিল। কারণ যে জায়গাটা দাঁড়া আছে এই জায়গাটা একটি সরকারি পরিত্যক্ত জায়গা, এই জায়গাটা ব্যবহার করে আছে সাধারণ জনগণ। আর সাধারণ জনগণ এমনই একটা জায়গা ব্যবহার করে, তাদের ওই আবাসন এলাকার ভিতরে কোনো ফাঁকা জায়গা বলতে এবং ফাঁকা মাঠ বলতে কোনো কিছুই নাই। আর এই জায়গাটা সরকার বরাদ্দ দিয়েছিল সাধারণ পাবলিকের জন্য, এবং ওই জায়গাটা সরকার যখন বরাদ্দ দিয়ে দেয় যে এই জায়গাটা আজীবনকালের জন্য এই পাবলিকের, কিন্তু ওইখানে কিছু সংখ্যক পুলিশ আছে, তারা ওখানে সাধারণ কিছু লোকজনকে মামলা হামলা দিয়ে ওই জায়গাটা তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে যায় এবং দখল করে নেয়। তার তারই প্রতিবাদে আজকে barrester Suman ভাই, চলুন আমি বেশি কথা বাড়াবো না, সেই ভিডিওটি দেখে আসি barrester Suman ভাই এই কি করেছিল সাধারণ জনগণের পক্ষ নিয়ে পুলিশের সাথে বিপক্ষ জড়াইয়ে। তো চলুন দেখে আসি।
পুলিশ করলো কি আবার? পুলিশ কিভাবে তাদের নিজেদের বদনাম কামায়, সরকারকে কিভাবে বারোটা বাজায় পুলিশ, আমি আপনাদেরকে দেখাই। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এই সেই মাঠ যেটা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার নিজের এলাকার মধ্যে এই মাঠটা দখল করে এখানে একটা পুলিশ স্টেশন হবে। পুলিশকে বরাদ্দ দিয়েছেন, যতটুকু জানছি যে সিটি কর্পোরেশন। এই মাঠ বরাদ্দ নিয়েই আপনারা জানেন যে স্থানীয় লোকজন আন্দোলন করছিলেন, এই জন্য একজন মা এবং তার ছেলেকে পুলিশ ধরে নিয়ে যায়। ধরে নিয়ে গিয়ে কালকে রাতেই ওনারা ছেড়ে দিছেন। কিন্তু যে কথাটা আপনাদেরকে বলতে চাই, আমি এর আগে আপনাদেরকে একটা জিনিস দেখাইতে চাই। এই মাঠটার চারদিকে আপনারা একটা দেখেন, এক ইঞ্চি মাটি নাই এই মাঠের চারদিকে, শুধু বিল্ডিং আর বিল্ডিং। দেখেন আপনি একটু ঘুরে ঘুরে দেখেন, এই যে বড় বড় বিল্ডিং, এগুলো হচ্ছে গিয়ে সব হচ্ছে গিয়ে এই মাঠের চারদিকে। এই মাঠটা ছাড়া এই এলাকার মানুষের আর বেঁচে থাকার খালি জায়গা বলতে আর কিচ্ছু নাই। আমি প্রথমেই পুলিশরে এই যে জনগণের মুখোমুখি করার জন্য আমি মনে করতেছি এই জায়গাটা প্রথমে যারা পুলিশে বরাদ্দ দিচ্ছেন তাদেরকে দায়ী করতেছি যে কোন বিবেচনায় আপনারা পুলিশে এই জিনিসটা বরাদ্দ দিতে পারেন। এটা আমার প্রথম প্রশ্ন। আপনি একটা জিনিস দেখেন, পুলিশ করলো কি আবার? পুলিশ কিভাবে তাদের নিজেদের বদনাম কামায়, সরকারকে কিভাবে বারোটা বাজায় পুলিশ, আমি আপনাদেরকে দেখাই। একটা বাচ্চারে ধরে নিয়ে গেলেন আপনারা এখান থেকে, ধরে নিয়ে এই তেরো চোদ্দ বছরের বাচ্চারে আপনারা শিকের ভিতর, চোদ্দ শিকের ভিতর আপনারা ঢুকাই রাখলেন। তার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট নাই, তার বিরুদ্ধে কিছু নাই। আপনারা কি জানেন না যে একটা শিশু বাচ্চারে ওয়ারেন্ট হইলেও তো আপনি ওই জায়গায় নিতে পারেন না, আপনাকে অনেক প্রসিডিউর মেনটেন করতে হয়। আপনারা কোনো আইন মানবেন না, কিচ্ছু মানবেন না। এতেই আপনাদের শুনেন, আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অনুরোধ করব। আশ্চর্য বিষয় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি আজকে দেখলাম মিডিয়াতে যে আপনি নাকি বলছেন যে একটা সিদ্ধান্ত পুলিশের জায়গা রিপ্লেস করার পর কাজ হবে, অথচ আপনার কথা না শুনে এরা দেখেন এই যে টানা কাজ করে যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন এরা এই যে কাজ করে যাচ্ছে, মানে হচ্ছে গিয়ে একদিকে আপনি কথা বলতেছেন, বলতেছেন কাজ একটা আলোচনা করে সিদ্ধান্ত হবে, অথচ এরা যে যার মতো করে কাজ করে যাচ্ছে আর প্রতিটা মানুষ এই জায়গায় আসলে থ্রেট দিতেছে। আমার কথা হচ্ছে পুলিশ তো এখানে, মজার বিষয় হচ্ছে কি এই পুলিশের সন্তানরাই এই জায়গায় থাকবে, এই মাঠে এখানে খেলবে, কিন্তু পুলিশ তো এই এত মুখামুখি হওয়ার কথা না। আমি আপনাদেরকে দেখাই কারা কারা এই জায়গায় আপনাদের আন্দোলনে সামিল হয়েছে। দেখেন, এই দেখেন, এই যে এই যে মানুষগুলা, এই যে মানুষগুলা এরা সকালবেলা ফজরের নামাজের পরে এই জায়গায় হাঁটতে আসে, এদের আর কোনো জায়গা নাই। আমি ছোট্ট একটা ইন্টারভিউ নেই, আপনারা এখানে কিন্তু নামাজের পরে আইসা হাঁটাহাঁটি আপনারা কি কাজে লাগে? হ্যাঁ, কাছে আসো। ডায়াবেটিক্সও হাই হয়ে গেছে, আপনারা এই জায়গাটা ব্যবহার করেন। আপনারা দেখছেন এই এই মহিলাদের, এই এই মানুষগুলার মুখ দেখে বুঝেন। দেখেন মাঠ দখল করে করে এমন অবস্থা করছেন, ফুটবলে আমরা সবচেয়ে তলানির দিকে চলে গেছি একশো অষ্টআশিতে। আরে এখান থেকে তো প্লেয়ার খেলার কোনো জায়গা নেই। আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী
ভাই, বিশেষ করে এখানে আমাদের কোনো মানুষ মারা গেলে মানুষকে এখানে গোসল করা হয়, জানাজা হয়, এখানে ঈদের জামাত হয়, ইভেন কি মানুষ বাচ্চারা খেলাধুলা করে। প্রতি কিছুদিন আগে তাপস ভাই জন্মদিনও পালন করা হয়েছে এই মাঠে।
জন্মদিনে মেয়রের, মাননীয় মেয়রের জন্মদিনে পালন করা হয়েছে। আপনারা দেখেন আমার কথা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ, স্বরাষ্ট্রমন্ত্রীর কথাও এরা এখন শুনে না। আমি জানি না যে এরা শুনে না নাকি উনি চান না যে এরা ওনার কথা শুনুক। শুনেন, সবকিছুর একটা পাপের একটা সীমা আছে, সীমা লঙ্ঘন করা উচিত হবে না। আর মনে রাখবেন যে জননেত্রী শেখ হাসিনা নিজের পার্টি অফিস পর্যন্ত ভেঙে দিছেন, যাতে পার্কিং এর জায়গা ছিল না। আর আপনারা এই তার নাম ব্যবহার করে মানুষের জায়গা দখল করতেছেন। শুনেন, সব দোষ সরকারের যাচ্ছে। সরকারকে বারোটা বাজানোর জন্য আপনারা দুই চারজন পুলিশ অফিসারই যথেষ্ট। আমি মাননীয় আইজিপি বরাবরে বলবো যে আপনার তো সিভিক সিভিক সেন্স অনেক স্ট্রং, আমি আপনারে চিনি। আপনি আপনার পুলিশ যারা এই ধরনের কাজ করে তাদেরকে কন্ট্রোল করেন, নাইলে কিন্তু অনেক বেশি দেরি হয়ে যাবে। এত মানুষের দীর্ঘ নিঃশ্বাস নিয়ে আপনারা কোনোদিন সফল হইতে পারবেন।
দর্শক, আপনারা এতক্ষণে যে ভিডিও ক্লিপ দেখেছেন, ব্যারিস্টার সুমন ভাই হয়তো আপনার মূল্যবান মতামত থাকতে পারে, আর যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, ব্যারিস্টার সুমন ভাই যখন মাননীয় প্রধানমন্ত্রীকে বলতেছিল যে ম্যাডাম আসলে আমাদের এই জনগণের মাঠটা এই এইভাবে এরকমের দখল করে নেওয়া হয়েছে, তা ও তখন কিন্তু ব্যারিস্টার সুমন ভাই বলতেছে যে প্রধানমন্ত্রী নিজে তার কার্যালয়ের লোক ইয়া ছাড়ে দিছে সাধারণ জনগণের জন্য, আর এই মাঠটা তো সাধারণ জনগণেরই এবং পুলিশই দখল করে নিয়েছে। যখন এই প্রতিবাদ হাইকোর্টে উঠায় মামলা চার্জশিট করে, তখন ব্যারিস্টার সুমন ভাইকে কি বলেছিল মাননীয় প্রধানমন্ত্রী, চলুন আমরা সেই ভিডিওটি দেখি। আর আপনারা অবশ্যই আপনার মূল্যবান মতামত যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
শনিবার দিবাগত রাত বারোটার কিছু আগের ঘটনা। রাজধানীর গুলশান বারিধারার কূটনৈতিক এলাকায় ফিলিস্তিন দূতাবাসের সামনে হঠাৎ পুলিশ কনস্টেবল কাউসার আলীর এলোপাতাড়ি গুলির মুখে পড়েন দায়িত্বরত আরেক কনস্টেবল মনিরুল। মুহূর্তেই লুটিয়ে পড়ে ঘটনাস্থলেই মারা যান তিনি।
এলোপাথারি গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়।
একজন পুলিশের গুলি থেকে আরেকজন পুলিশ আহত হয়েছে এরকম বা
এটা তো আমরা দেখছি, আমরা দেখছি, আমরা একটা আমরা দেখেছি একজন গুলি।
মনিরুল ও কাউসার দুজনই ডিপ্লোম্যাটিক সিকিউরিটি জোনে কর্মরত ছিলেন। হামলার পর কাউসার উদ্ভ্রান্তের মতো ঘুরতে থাকলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে নিরস্ত্র করে। ঘটনার পর গুলশান বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের ফিলিস্তিন দূতাবাসের সামনে আসে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একাধিক টিম। রাত আড়াইটার দিকে ঘটনাস্থল পরিদর্শনে আসেন পুলিশ মহাপরিদর্শক। নিহত মনিরুলের মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। তবে কি কারণে এমন ঘটনা তাৎক্ষণিক তার জবাব মেলেনি পুলিশ প্রধানের কাছে। বললেন, তদন্ত শেষে দোষীকে যথাযথ শাস্তির আওতায় আনার কথা।
এগারোটা পঁয়তাল্লিশ ঘটিকা রাতে এই প্যালেস্টাইন এমবাসির সামনে আমাদের যে ডিউটি ছিল, দুইজন পুলিশ সদস্য ডিউটিতে ছিল। তো কনস্টেবল কাউসার আলী, আমরা যেটা জানতে পেরেছি যে কাউসার আলীর গুলি করা এলোপাথারি গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়।
এছাড়াও জাপান এমবেসির ড্রাইভার সাজ্জাদ হোসেন তার এই গুলিতে গুলিবিদ্ধ হয়ে ইউনাইটেড হসপিটালে চিকিৎসাধীন আছে। তার শরীরে তিন রাউন্ড গুলিবিদ্ধ হয়েছে। আক্রমণকারী কনস্টেবলকে আমরা নিরস্ত্র করেছি, থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। মইনুল ইসলামের মৃতদেহ ময়নাতদন্তের জন্য হ্যাঁ সোহরাওয়ার্দী হসপিটালে প্রেরণ করা হয়েছে। ঘটনাস্থল থেকে আমরা কিছু ওই ওই গুলির কুশায় এস এম টি গুলি গুলি এবং বিশ রাউন্ড চাইনিজের গুলি, চাইনিজ রাইফেলের গুলি উদ্ধার করেছি এখন পর্যন্ত। আর যেহেতু এটা একটা খুব প্রাথমিক পর্যায়ে, আমরা তদন্ত করে দেখছি। এর সাথে যা যা যে ব্যবস্থা নেওয়া দরকার, নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা এই বিষয়ে কাউকে তো কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই এবং আমরা আইনানুগভাবে এই যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রাথমিকভাবে আসলে কি মনে হচ্ছে যে কারণটা কি? একজন পুলিশ সদস্য অস্ত্রসহ তিনি যখন দায়িত্বরত আছেন, স্বাভাবিকভাবে আপনাদের তো একটা তাকে প্রোটোকল শেখানো হোক অথবা একটা নিয়মের ভিতরে রাখা হোক, তো সে আসলে হঠাৎ করে কি বিকারগ্রস্ত হলো? হঠাৎ করে কি একজন মানুষ বিকারগ্রস্ত হয়?
আচ্ছা আচ্ছা এটা এটা তো খুব টু আর্লি টু কমেন্ট। আমরা জিজ্ঞাসাবাদ করব, জিজ্ঞাসাবাদ করলে আমরা যে তথ্য পাবো সেটা অনুযায়ী আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এখনো আমরা এসছি, এখানে এসছি, এখান থেকে আমি একটু ইউনাইটেডে যাব, সেখানেও আমাদের যে একজন আহত হয়েছে তাকে আমরা দেখতে যাব। এরপরে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করবো এবং ক্রমান্বয়ে জিজ্ঞাসাবাদ করে কি কারণে কিভাবে।